আহলুল্লাহ। কোনো মানুষ দামি হতে পারে না সোহবত ছাড়া কাদের সোহবত লাগবে সোহবত লাগবে আপনি যত বেশি আহলুল্লাহদের সহবত অর্জন করবেন অলামায় কারামদের কাছাকাছি থাকবেন আপনার দাম তত বাড়বে দেখেন সাহাবি সাহাবি কেন হলো বলতে পারেন কেউ সাহাবি সাহাবি কেন হলো আচ্ছা সাহাবাই কারামও যেই কোরআন পড়েছেন আমরাও তো একই কোরআন পড়ি নাকি না কোনো ব্যবধান আছে সাহাবাই কেরামদের যুগে আয়াত অনেক বেশি ছিল আমাদের যুগে এসে আয়াত অনেক সে নষ্ট হয়ে গেছে এমন তো না সাহাবাই কেরামদের যুগে যতগুলো হাদিস ছিল এখনো হাদিস তাই আছে তো শুধুমাত্র কোরআন আর হাদিস পড়ার কারণেই সাহাবাই কেরাম হয়েছেন ব্যাপারটা এমন না সাহাবাই কারামদের কাছে যে কোরআন ছিল আমাদের কাছেও একই কোরআন সাহাবাই কারামদের কাছে যে সন্না হাদিস ছিল আমাদের কাছেও সেই একই হাদিস কিন্তু সাহাবি হওয়ার কারণ হলো তারা নবীর সোহবতে ছিল কারণ সাহাবি কাদেরকে বলে যারা ইমানি হালাতে নবীজিকে দেখেছে যারা ইমানি হালাতে নবীজিকে শুধু এটা না সাথে আরেকটা শর্ত লাগানো হয় যারা ইমানি হালাতে ইন্তেকাল করছে নবীজিকে ইমানি হালাতে দেখছেন এবং এরাই হলো সাহাবি তাহলে বোঝা গেল অনেক বিশাল দাম ঠিক না নবী সালাম তাদের ব্যাপারে স্পষ্ট করে বলেছেন এই যুগটাকে শ্রেষ্ঠ যুগ বলেছেন নবীজি এরপরে নবীজি নাই তো নবীকে দেখার সুযোগ নাই সাহাবি হওয়ার সুযোগ তো এখন কাকে দেখব সাহাবি দেখবো এখন দেখার সুযোগ যাদের যারা সাহাবিদেরকে ইমানে হালাতে দেখছেন এবং ইমানে হালাতে করছেন তাদের কি বলে কি বলে সোহবতের দাম কি আচ্ছা সাহাবিরাও আস্তে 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 করে বিদায় হয়ে গেলেন এখন গোটা পৃথিবীতে আছেই তা বেআইন কারা আছেন তা বেআইনদেরকে যারা ইমানে হালাতে দেখছেন তাদেরকে কি বলে তা এখন এই তিন গ্রুপের ব্যাপারে নবীজির ঘোষণা খাইরুল করুনি করনি সুম্মল্লাদী নাইয়ালুন আহম সুম্মল্লাদী নাইয়ালু নাহম মানে সর্বোচ্চ ব্যক্তিত্ব হলেন মর্যাদা সম্পন্ন ব্যক্তিত্ব হলেন সাহাবাই কারাম এরপরের মর্যাদা সম্পন্ন ব্যক্তিত্ব তাবে আইন এরপরের মর্যাদা সম্পন্ন ব্যক্তিত্ব তা বেতাবিন তো এই সব প্রত্যেকটা মানুষের আক্ষরিক জ্ঞান হয়তো কিতাবাদী পড়ে পড়া যায় কিন্তু এলিমের নূর যদি পাইতে হয় নূরুন। আক্ষরিক যেটা আমরা শিখতেছি এটা আইলেম না আইলেম হচ্ছে সেটা যার মাধ্যমে আপনি নিজে ইস্তেফাদা অর্জন করতে পারবেন জাতিকেও উপকৃত করতে পারবেন সেটা হচ্ছে আইলিম আমাদের দেশে অনেকের আইলিম আছে কিন্তু সেই এলিম দেখবেন স্টেজে বসলে এমন এলোমেলো কথা বের হয় যে পুরো মিডিয়া এলাকা নষ্ট হয়ে যেতেছে কি কথা বলেন তারাও কথা বলে আমাদের সাহেবও কথা আচ্ছা দুইজনের কথার মাত্রা কে কত বেশি সুন্দরী এটাও বেরোয় কি কথা বলেন না এই প্রতি কিছুদিন পর পর শুনি এই ঝামেলা ওনার এই ঝামেলা এই ঝামেলা কোথার আশি সন নব্বই সন এসব ইতিহাস চলে আসে এগুলোর মূল কারণ কোথায় মূল কারণ হচ্ছে সহবত মূল কারণ আপনি খুঁজে দেখেন আমি খুব মাঝে মাঝে আমি আমার এই গাড়িতে বসে উদাহরণ দিই রেজাউল করে আবরার সাহেবের আজ থেকে দশ বছর আগের আলোচনার এখনকার আলোচনায় আসমান তফাত জুবিন কারণ সহবত তখন কি ছিল না অবশ্যই ছিল কারণ তার বংশই ছিল সহবতওয়ালা যেই মানুষটার সোহবত থাকবে না তার কথার মধ্যে চলনে বলনে কথনে কোথাও নির্ভুল থাকবে না ভুল হবেই যত বড় মলা হোক কি কথা বলেন এই জন্য সোহবত লাগবে বিশেষ করে ওয়াইজদের জন্য অনেক বেশি সোহবত লাগবে আমার স্পষ্ট এখনো মনে আছে যখন বয়ানের লাইনে প্রথম নামি তো ওই যে ওনারা বলছেন তো আমি মুরব্বী আসলে বয়সে মুরব্বী ওই যে মুফতি সাঈদ আহমদ সাহেব বলছেন না ইবনে আব্বাস রাদি আব্বাস রাদি আল্লাহ আনহুকে জিজ্ঞাসা করেছিলেন যে আপনি বড় না নবী বড় হাজরত আব্বাস রাদি আল্লাহ আনহু বলেন আনা আসেন নমিন হো হুয়া আলমিনী তো আমি তার থেকে বয়সে বড় কিন্তু জ্ঞানে তো আল্লাহ এই যে আমি এখন কথা বলতে ভয় পাই একজনে এলমে বড় আর একজনে সেলিব্রিটি আমি তো এলাম সব থেকে ছাত্রা ব্যথরা আর কি গ্রামের একজন পাবলিকের সাথে চলা চাষা বসার সাথে আইসে বসছি যাও শুরুর দিকে যখন বয়ান করি দুই হাজার নয় দশ একদম শুরুর দিকে তো আবেগে অনেক কথা বলতাম আমাকে শয়েখের চর্ম স্পষ্ট করে করে এই কথাগুলো বলতেন যে এটা এইভাবে না এটা এইভাবে বলবা এরকম একদিন দুই দিন না বহুবার করেছেন এবং শুধু শায়েখে চর্ম না আমার আব্বাও করেছেন আমি আমার দুইজনকে আমার আব্বা এবং তো এটাতে আমার ফায়দা হয়েছে এই যে এখন মিডিয়াতে দেখি বক্তাদের একটা সিস্টেমই হচ্ছে এটা যে ক্যামেরাগুলো সব সামনে আছে তো চারটে পাঁচটা এলোমেলো কথা বলে ফেললেই দুই তিন মাসে ভাইরাল এটা আমি বুঝি না এমন না আমি অনেক ভালো বুঝি অনেক ভালো বুঝি আমার পিছনে দেখবেন তখন মিডিয়া চোষ দৌড়াইতে থাকবে কিন্তু এখন ইচ্ছা করে এই আমার রেকর্ড যারা রেগুলার করে এরা হুজুর আপনি ভাইরাল টপিক দেন না কেন ভাই আমি পারি না এটা এটা আমার মেঝাজের সাথে যায় না একটা এলোমেলো কথা বলে ফেললাম এটা আমার মেঝাজের সাথে যাবে না আমি যদি বলেও ফেলি আমার ভয় হয়তো এটা আমার আব্বা শুনবেন আমাকে পরবর্তীতে শাসাবেন নয়তো আমার উস্তাদ আমার মুরব্বীরা শুনবেন আমাকে পরবর্তীতে তাদের সামনে জবাব দিতে হবে আমি এটা পারবো না এই জন্যে আমি কোনো দিনও ওই ছুটি না পেছনেই আমি আমার বাস যতটুকু পারি আধা ঘন্টা পারলে আধা ঘন্টা কথা বলি আমার এলিম যদি কভার করা আমি এক ঘন্টা কথা বলি এলিম যদি কভার করে দেড় ঘন্টা কথা বলি যাও যে কথা বলতেছিলাম সোহবত সোহবতের কারণেই সাহাবি। সোহবতের কারণেই তা আইন সোহবতের কারণেই তবে তাবিন সহবত নবী নাই তো সাহাবি সাহাবি নাই তো তাবিয়াইন আইন নাই তো তবে তাবিন তবে তাবিন নাই তো আইমে মুজতাহিরিন তারা নাই তো উলামায়ে মুতাকদ্দিমিন তা নাই তো উলামায়ে মুতাআখিরিন নাই তো এরা ধীরে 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 মানুষগুলো সব বিদায় হয়ে গেছে তো এই যুগেও সহি দ্বীনের রাস্তায় চলার কিছু হাক্কানি আলেম বলেন না কেন আছে আছে যদিও একদল বারবার রশি ছিড়ে ফেলে এরা বারবার করে উল্টা ফতুয়া লাগায় গিয়ে আরেক এক জিনিস চাষ করে নাই কথা মাদ্রাসা এখানে হলো কিতাব পড়ানো হবে এখানে এখানে যদি স্কুল কলেজ ইউনিভার্সিটির পড়াই চলবে এটা বুঝতে হবে তো আমি হুজুর মানুষ আমার কথা এলমি আন্দাজে হবে আমার রাজনীতিটাও নবীজির শূন্য অনুযায়ী হবে আমার রাজনীতি মতো হবে না না এটা সবাই আপনারা একমত না আমার রাজনীতি বলেন কাদের মতো হবে না সেকুলারদের মতো হবে না আমার রাজনীতি চাঁদাবাজদের মতো হবে না আমার কথা বলার ধরন চাঁদাবাজদের মতো হবে না আমার কথা বলার ধরন দুর্নীতিবাজদের মতো হবে না আমার কথা বলার ধরন মুফতি সৈয়দ ফাইজুল করিমের মতো হতে হবে আমার কথা বলার ধরন আল্লামা মামুনুল হকের মতো হতে হবে আর তারা বলবেন সাহাবাই কারামদের মতো এখন তো হুজুররাও সেকুলারদের সুরে সুর মিলায় কথা গান এগর আখের আঞ্জম কি হবেন তারা জানেন তাদের আল্লাহ জানেন আমরা জানি না যাই এগুলো সহবত না থাকার কারণে আমাদের দেশে এখন আকাবির নাই সব একাবির হয়ে গেছে একাবির বোঝেন নাই রাগ করেন নাম না আমি কয়া লাই কিছু আমি কইতে পারি আমার আবার টুকটাক কয়ালাই আমি এদেশে আকাবির নাই সব একা একাবির আমি নিজের নিজে বীর ঘোষণা করতেছি আমি বিশ্বাস দেখছি কই স্বপ্নে পাইছি সব চলতেছে তো এটা আপনি দেখবেন ঘটনা হচ্ছে এমন কারো সিলসিলা নাই উস্তাদের সাথে সম্পর্ক সম্পৃক্ততা নাই তাস্কিয়ার লাইনে মেহনত নাই এক একজন বিশাল বড় বড় দিনের দায়ী হয়ে হয়ে বসে রয়েছি বিশাল বড় রাজনীতিবিদ হয়ে হয়ে বসে রয়েছি নিজেও গোমরা হইতেছি জাতিকেও গোমরা বানাই তো এই এই সহবত শিক্ষাটা দিন আসে কিন্তু সহবতের মাধ্যমে দুনিয়াতে আক্ষরিক জ্ঞান ওই ইন্টারনেট টিভি টিভি শিখা যায় ফেসবুক গুগল আর এখন আল্লামা আল্লামা হয়েছে এইগুলাই জাতিটারে যাগ করছে এটা হবে কি জানেন কিছুদিন পরে এই যে বলছেন না ব্রাস সাহেব যে ওলামাই কেরামদেরকে একসাথে উঠিয়ে নেবেন না আল্লাহ তালা বরঞ্চ এল ধীরে ধীরে উঠিয়ে উঠে যাবে মানুষ আলমদের থেকে মুখ ফিরিয়ে নিবে আপনি এটাই হতেছে এখন আপনি অজুর মাস আল্লাহ জানতেছেন এখন আগে আগে শিখতেন কোথায় দেখছেন কথা কয় আগে অজু শিখতেন কোথায় নামাজ কোথায় দিন শিখতেন কার কাছ থেকে তালাকের মাস আলা সব থেকে জটিল মাস আমার উস্তাদ মুফতি কামানউদ্দিন আহমদ রাশিদি সাহেব ইফতাদার কাছে পড়েছি এই যে আমাদের তপি উসমানী সাহেব হজুরের অত্যন্ত মাহাব্বতের ছাত্র এবং তিনি দারুল হিলুম করা মাইনি মুফতি ছিলেন নাকি হ্যাঁ হজরত শুরুতে একদম শুরুর ক্লাস তিন দিন প্রথমের তিনটা ক্লাস আমাদেরকে বলেছেন যত বড় আলেম হও যত বড় মুফতি হও সাবধান কখনোই তালাকের ফতুয়া সরাসরি দিতে যাবা না লিখিত ছাড়া দিতে যাবা না এখন চার জিবিটির কাছ থেকে তালাক জিজ্ঞাসা করে সে তালাকের সমাধান দিয়ে দিচ্ছে হ্যাঁ পঞ্চাশ বার তালাক দিয়ে দিচ্ছে স্যার পঞ্চাশ একজন কি পরিষদে বিশেষ করে আমার চেয়ারম্যান হওয়ার কারণে এই অভিজ্ঞতাটা অনেক বেশি হইতেছে সে তালাক দিয়া অলরেডি তার বউরে আবার ঘরে ফেরত আই না আমার কাছে বৈধতার তার লাইসেন্স চাইতে আসছে মানে সে তার ক্লিয়ার আমার কাছ থেকে আমি হ্যাঁ বইলা দিব খালি নে আমি যেন জায়েজ বইলা দেয় এইটা স্বীকৃতি নিতে আমার কাছে আসছে অর্থাৎ তার বিবিকে তালাক দিছে সে যখন তালাক দিছে কইছে তোরেও তালাক তোর মায়েরও তালাক তোর বইনেরও তালাক তোর চোদ্দ গোষ্ঠী একসাথে তিন বাইন তালাক যত কিসিম আছে সব ক্লিয়ার পনেরো বিশ দিন পরে মনে পড়ছে হারে আল্লাহ আমার দুই ছেলে তো শেষ খাবে কি আমার ঘরে রান্না হয় না গেছে বউরে আনতে বউ আবেগে পড়ে গেছে চলে আসছে দুইজনের সুন্দর সংসার টংসার করতেছে দশ বারো দিন পরে এলাকার লোক কয় তুই যে তালাক দিলি বউ আনলি কেমনে কয় তাহলে হুজুরের কাছে যাই আসছে আমার পরিষদে এসে বলে হুজুর বউ আইনা ফেলাইছি তালাকও দিছিলাম এখন আমি দেখছি যে আসলে তালাক হয় না এটা কেন রাগের মাথায় তালাক দিলে তালাক হয় না এটা বাদ দেন ওলামাই কারামদের থেকে ওই গজল নাপে ও আচ্ছা না আসবে আসবে সে ওয়াদা দিলে আসবে সে ভালো মানুষ ওয়াদা দিলে রক্ষা করে আইল মভ মিনু না কইয়া যায় তো আইল মভ মিনু ঈদা সাহেব আচ্ছা শোনেন তো ঈশ্ব হেবত আইলেম হয় না এই ঈশ্ব হেবতওয়ালা আইলেম হচ্ছে মাদ্রাসাগুলোতে শিখানো হয় কথায় হয় দ্বিতীয় কথা আমার এটা রসুল্লাহ সাল্ল আলী গোটা পৃথিবীর মধ্যে সবথেকে শ্রেষ্ঠ আখলা কোয়ালা মানুষ নবীজির সহবতে যারা গিয়েছেন তারাও আখলা কোয়ালা নবীজির যতজন প্রতিনিধি যত লাইনে ছিলেন প্রত্যেক লাইনের শ্রেষ্ঠ আখলা কোয়ালা মানুষটা ছিলেন নবী আলী হিসালাতাম নবী ছিলেন যতজন সাহাবাই কারাম ছিলেন আর শ্রেষ্ঠ আখলা কোয়ালা তো এই নবীজকে আখলাকওয়ালা বানায় পাঠাইছেন সার্টিফিকেট দিলেন আল্লাহ নিজে খুলুকিন সব সবথেকে মহান আখলাকওয়ালা আপনি পায়গম্বর তো নবীজিকে এতবার আখলাকওয়ালা বানায় পাঠানোর মূল কারণ গোটা যা থেকে আখলাক ওয়ালা বানাবেন নবীনাই সাহাবাই কারাম আখলাক ওয়ালা বানাইতেন সাহাবিনাই তাবে আইনরা আখলাক ওয়ালা বানাইতেন তাবে আইন নাই তবে তাবে ইন্দ্রা আখলাক বানাইতেন এই যুগেও নবীর আদর্শে যারা চলে এরা যা থেকে আখলাক ওয়ালা বানানোর ট্রেনিং ট্রেনিং এ কাজ করে তো এই জন্য বলি বর্তমানে যারা রাজনীতি করে নবীজির আদর্শে যারা রাজনীতি করে না এদের রাজনীতিতে চাঁদাবাজ এদের রাজনীতিতে ট্যান্ডারবাস এদের রাজনীতিতে খুনি এদের রাজনীতিতে দখলদার এদের রাজনীতির ধোকাবাজ আর নবীর আদর্শে যারা যারা রাজনীতি করে যদিও খুব ছোট শক্তি তাদের কম সামর্থ্য তাদের কম দল খুব ছোট কিন্তু দেখবেন তাদের দলে চাঁদাবাজ তো নাই বরঞ্চ তা চাঁদাবাজ গিয়ে তাদের দলে ভালো হয়েছে দুর্নীতিবাজ তো নাই বরঞ্চ দুর্নীতি এরা ছেড়ে দেয় আর ওদের দলে গেলে যারা আগে দোকান চুরি করতো এরা এখন দেশের সম্পদ চুরি করে সিদ্ধান্ত নেব যে শ্রেষ্ঠ আখলা কওয়ালা হতে হলে নবী যেহেতু নাই সাহাবি যেহেতু নাই তবে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া উলামায়ে কেরামদের সঙ্গে স্পর্শ থাকবো ইনশাআল্লাহ তো ইয়ার তো